আমগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। প্লেটে আম নিয়ে এসেছি। আজকে এই আমেরই একটা রেসিপি করব, চেটে পুটে খাওয়ার মতন। তো তোমরা দেখতে থাকো আমি কী বানাই। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। শুকনো কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু সর্ষে দিয়ে দিলাম। শুকনো অবস্থায় এটা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। এখানে আমি মোরলা মাছ নিয়েছি। মোরলা মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে মোরলা মাছগুলো দিয়ে দেবো। এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিই। চটপট করে মোরলা মাছগুলো ভেজে নিলাম, এবার নামিয়ে ফেলবো। দেরি না করে ওই গরম কড়াইতেই সাদা তেল দিয়ে দিলাম। তেল গরমের সাথে সাথে ফোড়নে দিয়ে দিলাম গোটা সর্ষে, শুকনো লঙ্কা। চটপট চটপট করে সর্ষেগুলো ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। একদম কাঁচা আম, টাটকা আম। নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, রেখে ঢাকা দিয়ে ফুটতে দেবো। যাচ্ছ কোথায়? রান্নাটা এখন আমার হয়নি, এখানে এসো। ফোড়নটা যে ভেজে রাখলাম ওটা তো আমাকে গুঁড়তে হবে, তাই আমি হামল দিস্তায় গুঁড়ে নেবো।
বাহ, একদম মিহি পেস্ট।
একেবারে মিহি, স্বাদটা তো বাড়াতে হবে।
হুম।
দেখি দেখি হলো কি না, অনেকক্ষণ থেকে তো ফুটছে। আম তো একেবারে গলে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দিই, যা টক, টকে বাঘ পালাবে, চিনি না দিলে হয়। একটু চিনি দিয়ে দিলাম। এখানে দেখি, বাহ, ফার্স্ট ক্লাস করা হয়ে গেছে।
ভালো ইয়ে করেছ।
সামান্য অল্প একটু দিয়ে দেবো এখন। দেখি তো, দারুণ। এবার ভেজে রাখা মোরলা মাছগুলো ভাবছো কি করব, এর মধ্যেই দিয়ে দেবো। আম মোরলা টক একটু ফুটিয়ে নিই। এবার এর ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। দারুণ। গ্যাসটা অফ করে দেবো। আম মোরলা টক একেবারে রেডি। তো বন্ধুরা, দেরি না করে তোমরা চটপট করে বানিয়ে ফেলো। এই গরমে আমের টক না হলে হয়? তাহলে মোরলা মাছে আমের টক কেমন হয়েছে ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আর তোমরা সবসময় ভালো থেকো।